যেসব নারীরা ঘর থেকে একটু বের হলেই ভারী মেকআপ নিয়ে বের হন নিজের সৌন্দর্যকে বাড়ানোর জন্য লম্বা চুলগুলো খোলা রাখেন আপনারা কি জানেন আপনাদের এই সব কিছু কিন্তু জিনদের আকৃষ্ট করে কি শুনে তাজ্জব হচ্ছেন ব্যাপারটা বিস্ময়কর হলেও এটাই সত্যি জিনদের ব্যাপারে জানা এবং তাদের ব্যাপারে সতর্ক থাকা মুমিনদের কর্তব্য মহান আল্লাহ তালা পবিত্র কোরআনে এই পৃথিবীতে জিন জাতির অস্তিত্বের জানান দিয়েছেন পৃথিবীতে মানব জাতির মতো জিন জাতি রয়েছে তবে জিনদের মানুষ চোখে দেখতে পায় না শুধু অনুভব করতে পারে হাদিসে বলা হয়েছে অনেক জিন আল্লাহর রাসুল সাল আলাইহাসাল্লামের কাছে মুসলিম হয়েছেন জিনদের ভেতর প্রচুর উত্তম এবং ভালো জিন রয়েছে তবে মানুষের মতো জিনদেরও অনেক দুষ্ট সদস্য রয়েছে দুষ্ট জিনরা সুযোগ পেলেই মানুষের ক্ষতি করে বসে দুষ্ট জিনরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা এবং নারীদের উপর আক্রমণ করে তাদের নানাভাবে কষ্ট যন্ত্রণা দেয় আর নারীদের বিশেষ ছয়টি বৈশিষ্ট্য জিনদের আকৃষ্ট করে আমাদের আজকের ভিডিওতে সেই ছয়টি বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে জানাবো মেকআপ আক্ষরিক অর্থে মেকআপ বোঝালেও প্রকৃত অর্থে নারীর সৌন্দর্যকে বোঝানো হয়েছে শহর না দেখা গেল গ্রাম অঞ্চলে দেখা যায় সুন্দরী মেয়েদের উপর জিন ভর করে তাই গ্রাম অঞ্চলের মাখালারা সূর্য ডুবে গেলে খুব একটা বাড়ির বাইরে বের না এবং নিজেদের মেয়েদেরকে বাইরে যেতে দেন না কারণ মুরোপীরা বলেন সূর্য ডুবে গেলে জমিনে জিনদের আনাগোনা বেড়ে যায় আর এই সময়টায় মেকআপ করে সাজগুজু করা কোনো নারীকে সামনে পেলে জিনেরা তাদের উপর ভর করে লম্বা চুল চুল নারীদের সৌন্দর্যের অন্যতম প্রতীক যা যে কাউকে আকৃষ্ট করে তাই আমাদের বিধানে নারীদের শক্তভাবে পর্দা করার নির্দেশ দেওয়া হয়েছে নারীদেরকে তাদের চুল ঢেকে রাখতে বলা হয়েছে কিন্তু লম্বা চুল খুলে রাখলে নারীদেরকে অনেক সমস্যায় পড়তে হতে পারে যার মধ্যে অন্যতম হচ্ছে বদ জিন দ্বারা ক্ষতি নারীর লম্বা চুল বদ বেশি আকৃষ্ট করে পারফিউম আমরা পারফিউম ব্যবহার করি নিজেদেরকে সবার নিকট আকৃষ্ট করার জন্য এখন যেসব স্থানে জিনদের উপস্থিতি রয়েছে সেসব স্থানে পারফিউমের সুগন্ধ মেখে গেলে জিনদের আমাদের প্রতি আকর্ষণ বেড়ে যায় সুগন্ধের প্রতি সবার টান থাকে তা বিশেষ করে মেয়েদেরকে বলছি পারফিউম এবং সাজুগুজু করে এমন কোন জায়গায় যাওয়া যাবে না যে জায়গায় গেলে এমন সমস্যায় পড়তে হতে পারে অপরিষ্কার জায়গা জায়গা কোরআনের আয়াতে বলা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আর যাদের ইমান নেই তারা নিজেদের অপরিষ্কার রাখে এমন কি অপরিষ্কার জায়গায় থাকে মানুষের মতো কিছু বদজিন রয়েছে তাদের প্রিয় স্থান অপরিষ্কার জায়গা এসব জায়গায় কোনো সাধারণ মানুষ গেলে বদজিনরা তাদের প্রতি আকৃষ্ট হয় এবং তাদের ক্ষতি করার চেষ্টা করে অন্ধকার বেশিরভাগ সময় গ্রাম অঞ্চলে অন্ধকার জায়গাগুলোতে যাতায়াত করতে মানা করা হয় বিশেষ করে নারীদের এসব জায়গায় যেতে সবচেয়ে বেশি বারণ করা হয় কারণ ইসলামিক স্কলাররা বলেন জিনেরা শান্ত নীরব অন্ধকার জায়গা পছন্দ করে তাদের সেই স্থানে গিয়ে যদি কেউ বিঘ্ন সৃষ্টি করে তবে জিনেরা ক্ষিপ্ত হয়ে যায় বিঘ্ন সৃষ্টিকারী যদি নারী পুরুষ হয় তবে জিনেরা আগে সেই সুন্দরী নারীদের উপর আকর্ষিত তাই পবিত্র স্থান হলেও আপনাকে সেখানে সতর্কতার সাথে চলতে হবে গুল নামক জিনগুলো সাধারণত উত্তর থেকে পশ্চিম দিকে ভ্রমণ করে এদেরকে বিভিন্ন ধর্মে আনডেড মাউন্স্টার বলা হয়েছে এরা সাধারণত কবরস্থানের আশেপাশে থাকে ও মানুষের মাংসেরা খুব পছন্দ করে এরা বড়দের চেয়েও বাচ্চাদেরকে বেশি আক্রমণ করে কাজেই আপনার নিজের ভালো চাইলে কথাগুলো মাথায় রাখবেন আর এই পরামর্শগুলো মেনে চললে নিজেকে বদ জিনের আসর থেকে মুক্ত রাখতে পারবেন